এত সুন্দর কম্বল, এটা কত ভাই?
আজকে দিব শুধু পানির দামে কম্বল, বিদেশি কম্বলগুলো পানির দামে দিয়ে দিব।
পানির দামে?
পানির দামে,
ভাই একেবারে দেখতেছি তো মনে হয় পাখির পালক। ওরে ভাই, এত নরম কম্বল পানির দামে।
অরিজিনাল পানির দামে দিয়ে দেবো, অরিজিনাল বিদেশি কম্বল।
ভাই কালার আছে তো?
অবশ্যই কালার আছে,
আমরা কয়েকটা কালার আপনাদেরকে দেখাই দর্শক দেখেন। আরে বাপরে বাপ, এত এত কালেকশন, একটা থেকে একটা। আরে ভাই লালে লাল,
লালে লাল আকাশি কালারও আছে।
ওরে চমৎকার ডিজাইন কিন্তু হবে। মানে দেখেন যারা বিদেশি কম্বল নিতে চান অবশ্যই কিন্তু নিতে পারবেন। ভাই কত টাকা কত টাকা কম্বল আছে?
আপনার চারশো টাকা থেকে শুরু করে অনেক দাম হবে আর কি, পঁচিশশো পর্যন্ত আছে।
পাঁচশো, ছয়শো, সাতশো, এক হাজার, বারোশো আছে তো?
অবশ্যই আছে, পঁচিশশো টাকা পর্যন্ত আছে।
পঁচিশশো টাকা পর্যন্ত।
আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করলে অবশ্যই কালারগুলো দাম বলে দেবো।
ওকে, যারা যারা এই কম্বলগুলা নিতে চান সরাসরি কিন্তু একেবারে পাইকারি দোকান থেকে নিতে পারবেন। মাত্র মাত্র কত টাকায় বিদেশি কম্বল?
আপনার চারশো টাকায় বিদেশি কম্বল পেয়ে যাবে।
মাত্র চারশো টাকায় বিদেশি কম্বল। অর্ডার করতে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।